নমস্কার বন্ধুরা, কয়েকদিন আগে যে আপনি এসআইআর এর ফর্ম ফিল আপ করেছিলেন, সেই ফর্ম ফিল আপ করার পরে যে খসড়া তালিকা এসছে সেখানে যদি আপনার নাম না এসে থাকে তাহলে আপনি কি করবেন? চলুন আমরা দেখে নিই। আমাদের মোবাইল স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন একটা নোটিশ। এই হিয়ারিং নোটিশ আপনার কাছেও এসে থাকে। যদি আপনার কাছে এসে থাকে তাহলে আপনি কি করবেন, স্টেপ বাই স্টেপ আমরা বুঝিয়ে দিচ্ছি, কোনো চিন্তার কারণ নেই। আপনি সোজা নোটিশটা হাতে নেবেন এবং দেখবেন যে নোটিশটার মধ্যে কি আছে। আমরা এক স্টেপ বাই স্টেপ বলছি। দেখুন, সবথেকে প্রথমে নোটিশের ওপরে আছে নোটিশ নাম্বার। নোটিশ নাম্বারের পরেই আমরা দেখতে পাচ্ছি যে সবথেকে প্রথমে নির্বাচকের নাম, মানে যার নাম খসড়া তালিকায় আসেনি, এবং সেকেন্ড অপশানে রয়েছে ইপিক নাম্বার, তারপর বিধানসভার নাম্বার, পার্ট নাম্বার, ক্রমিক নাম্বার, ঠিকানা, সবগুলো যাচাই করে নেবেন যে ঠিক আছে। দেখুন, নিচের দিকে আপনাকে বলছে যে আপনার বিধানসভা ক্ষেত্রে বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর কাজ চলছে। আপনারা যথাযথভাবে জানেন নিম্নলিখিত বিষয়গুলি পর্যবেক্ষণ করা হয়। আপনাকে কি কারণে ডাকা হয়নি সে সম্বন্ধে তারা নিচে বলছে। এখানে দেখুন, নিচে বলছে যে আপনি আপনার বা আপনার আত্মীয়র সম্পর্কে এমন কোনো বিবরণ প্রদান করেন যা আপনাকে বা আপনার আত্মীয়দের পূর্ববর্তী এসআইআর এর সময় প্রস্তুত করা ভোটার তালিকায় একজন নিবন্ধিত ভোটার হিসাবে প্রমাণ করতে পারে। অর্থাৎ আপনি যে এসআইআর ফর্ম ফিল আপ করেছিলেন তার মধ্যে যে এসআইআর এর টু থাউজেন্ড টু এর যে ডিটেলসটা দিতে হবে যেখানে, সেখানে আপনি তেমন কিছু দেননি, যার জন্যে আপনাকে যা বা যা দিয়েছেন তাতে তারা স্যাটিসফাইড নয় বা ম্যাচ করেনি বা কোনো ভুল আছে, তার জন্যে আপনাকে তারা নোটিশ করেছে। তাহলে আপনাকে নোটিশ করেছে, আপনি কি করবেন? আপনাকে দেখুন নিচের দিকে লেখা আছে যে পূর্ববর্তী এসআইআর এর সময় প্রস্তুত ভোটার তালিকার সাথে কোনো মিল না থাকা বা সম্ভবত ভুল থাকার পরিপ্রেক্ষিতে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে আপনি আমাদের সামনে উপস্থিত হন। একটা ডেট দেবে, একটা টাইম দেবে, সেই টাইমে আপনার যেখানে ঠিকানা, ধরুন ম্যাক্সিমাম টাইমে আমাদের এগুলো স্কুলের মধ্যেই হয়ে থাকে, সেই স্কুলে যাবেন এবং বিএলআরওকে পাবেন ওখানে। ওখানে গিয়ে আপনি দেখা করবেন এবং আপনার সমস্ত ডিটেলসকে পুট আপ করবেন এবং তাদেরকে বলবেন যে কি প্রবলেম হয়। যদি আপনার হেল্প হয়ে থাকে এই ভিডিওটা দেখার পরে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং লাইক একান্তই করবেন।